প্রিয় দেশবাসী এবং দর্শক, এই মুহূর্তে যারা আমাকে দেখছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি আসলে আজকে এসেছি স্বাধীনতা যুদ্ধে 2024-এর জুলাইয়ের যুদ্ধে যারা অংশ নিয়েছেন তেমনই একটি গোষ্ঠীকে স্যালুট করার জন্য বা সালাম জানানোর জন্য। তারা কারা? তারা হলেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। এই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যে অবদান 2024-এর স্বাধীনতার যুদ্ধে, সেটাকে বলে শেষ করা যাবে না। যদি আমরা ছাত্র, জনতা, শ্রমিক এবং অন্যান্য সবাইকে নিয়ে একটা সমীক্ষা করি বা আমরা যদি দেখি যে কার কতটুকু অবদান, তাহলে নিশ্চিতভাবেই বলা যায় সেখানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অবদান একটা অনন্য উচ্চতায় থাকবে। কারণ তাদের যে ত্যাগ, তাদের যে তিতিক্ষা, তাদের যে রক্ত, তাদের যে শ্রম, এটা কোনোভাবেই বাংলার মানুষ ভুলতে পারবে না। এবং আপনারা জানেন, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যে কারণে সম্মান করা উচিত বা তাদেরকে যে কারণে আরেকবার স্যালুট করা দরকার, যে তারা আন্দোলন সংগ্রামের পরপরই একদম সাধারণ ছাত্র হিসেবে তারা তাদের ইনস্টিটিউশন বা বিশ্ববিদ্যালয়ে ফিরে গিয়েছে। তাদের কোনো চাহিদা নেই, তাদের মধ্যে আকাঙ্ক্ষা নেই কোনো রাজনৈতিক দল গড়ার, বা তাদের মধ্যে এমন কোনো স্পৃহা নেই যেটা দেশবাসীর বিরুদ্ধে যায়। কাজে সর্বদিক থেকেই একদম ইউরোপিয়ান মন মানসিকতার যেই প্রকাশ তারা ঘটিয়েছে, সেটাকে সম্মান বা স্যালুট না জানালে বাংলাদেশি হিসেবে এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক হবে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র যারা আছেন তারা তো জানেনই, এবং দেশবাসী হয়তো অনেকে জানে না, যারা জানেন না তাদের জন্য বলছি, জুলাইয়ের আন্দোলনে Private University Student Alliance of Bangladesh বা PUSAB মারাত্মক ভূমিকা রেখেছিল, বিশেষ করে গণজাগরণ তৈরিতে এবং ছাত্রদেরকে গাইডলাইন দেওয়ার ক্ষেত্রে তাদের ভূমিকা ছিল অনন্য, এটা বলে শেষ করা যাবে না। তাদের ফেসবুক পেজ, গ্রুপ এবং তাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে যৌথভাবে তারা বার্তাগুলো বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মাঝে পৌঁছাতে দারুণ ভূমিকা রেখেছিল। এবং তাদের মধ্যে অনেকে দেশের বাইরে আছেন, বাইরে থেকে অ্যাডমিনের ভূমিকা পালন করেছিলেন, অনেকে দেশের মধ্যে ছিলেন। কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের, যেহেতু অনেক বেসরকারি বিশ্ববিদ্যালয় ঢাকাতে রয়েছে, তাদের মধ্যে একটা সেতু বন্ধনের কাজ করেছিল এই PUSAB। আমরা পুসাবকেও একটা স্যালুট জানাতে চাই। এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যে অনন্য নজির সৃষ্টি করলো, যে আন্দোলন সংগ্রাম করলেই যে কিছু পাওয়ার আকাঙ্ক্ষা তো একটা ভিতরে থেকে যায় এবং তার জন্য যে পরবর্তীতে লড়াই সংগ্রাম করতে হয়, এবং সব সময় নিজেদেরকে হিরোগিরি প্রমাণ করার যে একটা মন মানসিকতা আমাদের মধ্যে থাকে, সেটা থেকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অনেক দূরে ছিল এবং অনেক দূরে এখনো আছে। তবে তারা দূরে সরে গিয়েছে বলে তাদেরকে ভুলে যাওয়া আমাদের উচিত হবে না। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যে অবদান, এটা আমাদেরকে সব সময় মনে রাখতে হবে, আমাদেরকে সব সময় স্মরণে রাখতে হবে যে তারা কতটা ত্যাগ দিয়েছে, তারা কতটা মূল্য দিয়েছে, তারা কত রক্ত দিয়েছে, কিন্তু বিনিময়ে আসলে তেমন কিছুই চায়নি। অপরদিকে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করে অনেকের মধ্যে অনেক কিছু পাওয়ার আকাঙ্ক্ষা আমরা লক্ষ্য করছি। আমরা তাদেরকে বলবো, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দিকে তাকান। তারা আমাদের মাঝে শুধু রক্ত ঘাম ঝরিয়ে একটা নতুন স্বাধীনতা এনে দেয়নি, তারা কিন্তু আমাদেরকে একটা পথও দেখিয়ে দিয়েছে যে সব সময় আন্দোলন সংগ্রাম করলে বা আন্দোলন সংগ্রাম করে কোনো কিছু অর্জন করার পর কোনো কিছু পাওয়ার যে স্পৃহা, সেটা কিভাবে দমন করতে হয় সেটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আমাদেরকে দেখিয়ে দিয়েছে। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ এবং আশা করব আমরা যে এভাবেই যুগে যুগে তারা দেশের সংকটময় মুহূর্তে এগিয়ে আসবে এবং দেশকে পুনরুদ্ধারে গতবারের মতোই তারা ভূমিকা রেখে যাবে। আমি আবারও তাদেরকে অভিনন্দন জানাতে চাই এবং তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। আপনাদের প্রতি জাতি সারা জীবন কৃতজ্ঞ থাকবে। আর PUSAB যে ভূমিকা রেখেছে তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকলো।